আর কি নিয়েছেন? Show in details please. সেটা দেখানো যাবে না, সেটা দেখাবে বাট আপনাদের নয়, তাই ওয়েট করতে হবে। Hey guys, welcome or welcome back to my channel Nomnom. আশা করি তোমরা সবাই ভালো আছো আর ভালো থাকো, সুস্থ থাকো, কারণ পুজো খুব জলদি আসছে, দুদিন বাদেই মহালয়। তো আজকে আমি যাচ্ছি শপিংয়ে। হ্যাঁ, আমি একা যাচ্ছি না, আবার পারমিতার সাথেই যাচ্ছি, কারণ ওর কিছু কেনার আছে, আমারও কিছু কেনার আছে। হ্যাঁ, আমাদের কেনা এখনও কমপ্লিট হয়নি because টাইমই পাচ্ছিলাম না। তো এখন তো বাজে সকাল সাড়ে সাতটা, এখন আমি যাচ্ছি স্কুলে। তো স্কুল থেকে ফেরার পথে আজকে আমি আর পারমিতা যাব শপিংয়ে। তো তোমাদেরকে সবটাই দেখাবার চেষ্টা করব, কোথায় যাচ্ছি, কি কিনছি, কিছু খাচ্ছি না, সবটাই তোমরা দেখতে পাবে। তো সাথে থাকো, কারণ এখন আমার লেট হয়ে যাচ্ছে, আমি বেরোচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই জানিও তোমাদের শপিং কমপ্লিট হয়ে গেছে কিনা, আর কে কি কিনেছো, কটা জামা কিনেছো, কটা জুতো কিনেছো, কি কি ব্যাগস কিনেছো, ম্যাচিং জুয়েলারিজ কিনেছো, সবটাই আমাকে কমেন্টসে জানিও। আমি কিন্তু ওয়েট করছি। আশা করি তোমাদের সবার পুজোর শপিং মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, অবশ্যই জানিও। সো গাইজ, এখন বাজে সাড়ে তিনটে, আমরা তারাতলা এখন পৌঁছে গেছি। তো আমাদের পেয়েছে বিশাল খিদে, প্রথমে আমরা একটু খাবো, কোথায় খাবো জানি না, এখনও ঠিক করা হয়নি মোটামুটি। তো এখন আমরা অটোতে বসে আছি, অটো পুরো ফুল হবে তারপরে আমরা যাব। প্রথমে খাবো, দেন আমরা যাবো লেক মলে। আর আজকে আমার সঙ্গে কিন্তু একটা স্পেশাল মানুষ আছে, সে নিজের মুখটা লুকাচ্ছে, কিন্তু তাকে আমি আমার ব্লগে অফকোর্স নেব। সে আমাকে একটা রিকোয়েস্ট করেছে, সেই রিকোয়েস্টটা আমি অফকোর্স রাখবো, একটু বাদে তাকে দেখাবো। সো দেখা যাক কতক্ষণে অটোটা ফিল হয়। সো গাইজ, আমাদের প্রচণ্ড খিদে পেয়েছিল যেরকম আমি বললাম। তো আমরা এখন চলে এসেছি বচ্চন ধাবায়। আমরা এখন অর্ডার করবো আর খাবো, তারপর তাড়াতাড়ি করে শপিংয়ে যাবো, because আমাদের ফিরে আবার পড়ানো আছে। তো আর একজন যার সাথে আলাপ করাবো বলেছিলাম, তার সাথে এখন আমি আলাপ করাতে চলেছি, because সে একটু চুল ফুল ঠিক করে চলে এসেছে। সো ওয়েট, সে হ্যাঁ, তো হলো গিয়ে আমাদের একটা মানে কলিগ, স্কুল টিচার,
মনে পড়ছে।
খিদে পেয়েছে।
Nice pimple.
So guys, আমাদের লাঞ্চ এখানে এসে গেছে, তো প্লিজ নিয়ে নাও, নিয়ে নাও, আমি তোমাকে আর ওয়েট করাতে চাই না, তোমার মুখটা খুব দুঃখময়।
আমি দুঃখী, আমি স্যাড। এই এরকম এত বড় বড় জিনিস নিতে হবে?
হ্যাঁ দে দে, ঘি না, এটা বাটার, I love butter.
সব করে এই এই ঘি বলছি, বাটার বলছে। I don't have butter.
ঠিক আছে, গুড। চামচ দেয়নি, ওটা চামচ আছে।
ওই দিকে আছে।
So guys, এখন আমরা ফাইনালি এসে গেছি লেক মলে, আর আমরা যাচ্ছি ম্যাক্সে। দেখা যাক এখানে আমাদের পছন্দ মতো কিছু পাওয়া যায় কিনা, because শেষের দিকে বুঝতেই পারছো। তো চলো দেখা যাক। সো গাইজ, আমার আপাতত কিচ্ছু পছন্দ হয়নি, মোটামুটি পুরো ঘুরে দেখে নিয়েছি। এখানে ম্যাক্সে এসেছি এখন আমরা, দেখা যাক আরও দু একটা এখানে গ্লোবাস, যদি গ্লোবাসে যাওয়ার ইচ্ছা আছে, তো এখানে তো আমার কিছুই পছন্দ হলো না। Let's see. আপনি যে এখান থেকে ম্যাক্স থেকে এত শপিং করলেন, আপনি কি কিছু বলতে চান?
এত
এত সুন্দর যে কালেকশন আপনি দেখলেন, যার জন্য আমার হাতটা খালি, আপনি কি কিছু বলতে চান?
সে তো আমারও হাত। আমি দুটো বাচ্চাদের জামা নিয়েছি। আর কি কি নিয়েছো?
আর কি নিয়েছেন?
Detail show in details please.
সেটা দেখানো যাবে না, সেটা দেখাবে বাট আপনাদের নয়, তাই ওয়েট করতে হবে। ব্যাপারটা হচ্ছে এই ম্যাক্সে কিছুই পছন্দ হয়নি, আর গ্লোবাস উঠে গেছে, আমি জানতাম না ওখানে স্টুডিও হয়ে গেছে, সেখানেও কিছু পছন্দ হয়নি। তো এখন আমরা যাচ্ছি ট্রেন্ডসে, খুব সন্দেহ আছে সেখানেও কিছু পছন্দ হবে, স্টিল যাচ্ছি।
Exhausted.
তো চলো এখন একবার ট্রেন্ডসে দেখি যদি কিছু পাওয়া যায়। সো ফাইনালি আমাদের কিছু শপিং হয়েছে, মানে শপিং হয়েছে, একটা কিনতে এসেছিলাম, তিনটে হয়ে গেছে। পারমিতার কটা হয়েছে? হ্যাঁ, ব্যাংক ব্যালেন্স। এবার এরপর যা আছে সেটা তো পুজোয় বেড়া বেড়ানোর জন্য রাখতে হবে। সো গাইজ, আমি ফিরে গেছি বাড়িতে আর প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি। এখন অলমোস্ট সাড়ে আটটা বাজতে চলেছে। তো আজকের ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, আর যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Bye, see you soon.